Good morning সবাইকে। এখন বাজে বেলা সকাল ছয়টা মাত্র, আর এত সকালেই কিন্তু আমাদের ঘুম ভেঙে যায় আরও আগে। এখন পর্যন্ত কিন্তু সূর্য আকাশে একদমই ওঠেনি। একদম সকাল থেকে আজকের ব্লগটা শেয়ার করছি। আশা করি যে যেখান থেকে আমার ব্লগটি দেখছেন সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমরাও ভালো আছি। এই যে আমি এখন হচ্ছে নাস্তা তৈরি করার জন্য ডিম ভেঙে নিলাম। মাশাআল্লাহ, এখন আমাদের এখানে ম্যাক্সিমাম ডিমগুলো ভাঙার পরে কিন্তু এরকম দুটো করে কুসুম পাওয়া যায়। আমি হয়তো বা এর আগে অনেক ব্লগে আপনাদের সাথে শেয়ার করেছি, সেখানেও দেখিয়েছি যে ম্যাক্সিমাম ডিমের মধ্যে দুটো কুসুম। এটা ভেঙে দেখলাম মাশাআল্লাহ এটার মধ্যেও সুন্দর দুটো কুসুম, অনেক বেশি ভালো লাগে। যাই হোক, আপনারা কারা কারা আমার মতন এরকম ইটালিতে থাকেন আর ডিমের মধ্যে দুটো করে কুসুম পেয়েছেন সেটাও কমেন্ট করে জানাবেন। এই যে আমরা হচ্ছে এখন সকালে নাস্তা করছিলাম, আর নাস্তা করার শেষে এই যে বাবু আজকে যাচ্ছে ওর নতুন প্রি স্কুলে। আর এই যে এখানে স্কুলে যাওয়ার সময় বেড, তারপর হচ্ছে বেডের ভিতরে বালিশ আছে, তারপর কিছু টুকটাক ড্রেস আছে, মানে এক্সট্রা ড্রেসও দিয়ে দিয়েছি। আর এখন যেহেতু শীতের সিজন, তো হচ্ছে এটার মধ্যে একটা ছোট কম্বলের মতনও আছে, যেটা ও হচ্ছে ঘুমানোর টাইমে গায়ে দিবে। যেহেতু আজকের এই ভিডিওটা ছিল একদম ফার্স্ট ডে ওর এই নিউ স্কুলে, মানে নিউ প্রি স্কুলে, তো ওই দিন হচ্ছে বেশি সময় রাখে নাই ওদের, ওর পাপা ওকে নিয়ে গিয়েছিল ঘন্টাখানিক রেখে তারপর হচ্ছে আবার বাবু তার পাপার সাথে চলে এসেছে। কারণ ওই দিন যেহেতু একদম নতুন একটা স্কুল, নতুন একটা এনভায়রনমেন্ট, সব কিছু মিলে তো ম্যাডামরাও হচ্ছে এরকম কয়েকটা প্রথম মানে দুই সপ্তাহ তিন সপ্তাহ প্রথম প্রথম হচ্ছে গিয়ে বারোটা পর্যন্ত রাখে, তারপরে চারটা, এরকম করে আর কি সিস্টেম। এর আগের ব্লগে আমার নিজের হাতে তৈরি করা পুঁতির ব্যাগগুলো দেখার পরে অনেকে বলেছিলেন যে আপু টিউটোরিয়াল দিয়েন কিভাবে বানান। তার মধ্যে একটা কমেন্ট পড়ছে, আপু ব্যাগের টিউটোরিয়াল দিয়েন আর মারিয়ামকে একটা মিনি সাদা ব্যাগ বানিয়ে দিয়েন আমার তরফ থেকে, মারিয়ামকে খুব ভালো লাগে মাশাআল্লাহ, thank you so much. আমি দেখাচ্ছি, দেশে থাকতেই আমি হচ্ছে টুকটাক বানিয়েছিলাম। এই যে এখন যে বেলটা দেখছেন এটা হচ্ছে আমি দেশে থাকা অবস্থায় হচ্ছে তৈরি করেছিলাম পুঁতি দিয়ে। আর শুধু তাই না, দেশ থেকে আমি হচ্ছে কিছু পুঁতিও এনেছিলাম, তবে এখান থেকে আবার আমি কিনেছি। তো এই যে বাবুর জন্য আমি দেশে থাকা অবস্থায় কিন্তু এই সাদা মিনি ব্যাগটা তৈরি করেছি।
বাবুর একটা ছোট্ট একটা হচ্ছে কি বলে এটা বক্স, এটার মধ্যে বাবুর টুপি আছে, বেল্ট আছে, ব্যাগ আছে। এই যে এই ব্যাগটা আমি তৈরি করেছিলাম দেশে থাকতেই বাবুর জন্য। আর বলতে পারেন যে এটা হচ্ছে আমার তৈরি করা একদম ফার্স্ট ব্যাগ। এটা দিয়েই হচ্ছে আমি প্রথমবার মানে পুঁতির ব্যাগ তৈরি করি। তো এটার মধ্যে আবার চেনও দিয়েছিলাম। এই যে একদম ছোট্ট একটা ব্যাগ চকলেট নেওয়ার জন্য, এই তো একদম লিটল।
এই যে, আর এটা ছিল একটা ব্যাগ, এই যে এটা, এটার জন্য আলাদা এখানে বেল্ট আছে, এই যে। তারপর আমি এই বেল্টটা হচ্ছে তৈরি করছিলাম, এই যে এই বেল্টটা অনেক সুন্দর। এগুলো হচ্ছে আমি বাবুর জন্য তৈরি করেছিলাম। নিজের হাতে কিছু তৈরি করতে না একটা অন্যরকম ভালো লাগা কাজ করে, যেটা আসলে কেনার মধ্যে তো আছে আনন্দ, বাট নিজে কিছু তৈরি করে ইউজ করতে পারলে সেটার মধ্যে আমার কাছে মনে হয় আনন্দ আরও দ্বিগুণ বেড়ে যায়। তো এটা যেহেতু একদম সিম্পল, এটার জন্য হচ্ছে একদম সিম্পল একটা চিকন এরকম বেল্ট তৈরি করছিলাম। আর আমি মেইনলি হচ্ছে এই বেল্টটা বাবুর জন্য তৈরি করছিলাম, মানে ড্রেসের সাথে পরতে পারবে। পরে তৈরি করার পরে দেখি যে মানে এটা একটু বড় হয়ে গেছে, এই কারণে এটা হচ্ছে ওর এই ব্যাগের সাথে আমি এটা অ্যাড করে দিছি। তবে এটাতে এই ব্যাগের লুকটাও কিন্তু গর্জিয়াস হয়েছে, যদিও বাচ্চা মানুষ এত ব্যাগ ট্যাগ নেয় না, তারপরও আর কি ভাল লাগে কিছু করতে পারার মধ্যে। এটার সাথে আমি আমার ছোট বোনের জন্য একটা তৈরি করেছিলাম, ওটাও আপনাদেরকে দেখাচ্ছি। আমি বাংলাদেশে থাকা অবস্থায় আমি ওটা ভিডিও করেছিলাম। অনেকগুলো ব্যাগই তৈরি করেছি।
এই যে এই সিম্পল সুন্দর এবং কিউট ব্যাগটা আমি আমার ছোট বোনের জন্য তৈরি করেছিলাম বর্ষার জন্য। তো ও এই ব্যাগটা পেয়ে অনেক বেশি হ্যাপি। অনেকে আমার কাছ থেকে জানতে চাচ্ছেন যে আপু ইটালিতে কি শীত পড়ে গিয়েছে কিনা। হ্যাঁ, ইটালিতে মোটামুটি শীত পড়ে গিয়েছে। আপনারা দেখতেই পাচ্ছেন পাহাড়ের মধ্যে কি পরিমাণে মেঘ জমা হয়েছে। সময়টা পার হচ্ছে আমার এখন একা একা, যেহেতু বাবু আর বাবুর পাপা দুজনেই হচ্ছে ওর প্রি স্কুলে গিয়েছে। এই তো ফাইনালি হচ্ছে ওরা চলে এসেছে। অনেকেই আমাকে কমেন্ট করেন যে আপু বাবু যে প্রি স্কুলটাতে আছে সেখানে তো অন্য কোনো বাঙালিরা নাই, শুধু ইটালিয়ানরা, তো বাবু কি ইটালিয়ান ভাষা বুঝে বা ও কি করে ওখানে গিয়ে? হ্যাঁ, বাবু ইটালিয়ান ভাষা বুঝে, কথাও বলতে পারে, কারণ বাচ্চাদের ব্রেন একদম শার্প। আর এখানে বাবুর পাপা রান্না করছিল আর ও হচ্ছে ওর পাপাকে হেল্প করছিল, এই যে এটা সেটা ফ্রিজ থেকে মানে যদি চাইতেছে এনে দিচ্ছে, আবার দুষ্টামিও করছে। এখানে হচ্ছে একটা জিনিস চেয়েছে সে আরেকটা নিয়ে আসছে, তারপর আবার সে সঠিকটা নিয়ে এসেছে। যাই হোক মাশাল্লাহ। তো এটাই মানে হ্যাঁ, ও ল্যাঙ্গুয়েজ বুঝে, বলতেও পারে, তবে অত বেশি ভালো না, কিন্তু ও বুঝে বলতে পারে, কমিউনিকেশন করতে পারে। আর ও তো মানে ও না, আপনারা জানেন কিনা জানি না, ম্যাক্সিমাম বাচ্চারা কিন্তু প্রি স্কুল বা আজিলোতে যাওয়ার জন্য অনেক বেশি পাগল থাকে, কারণ ওখানে ম্যাডামরা ওদেরকে এত বেশি আদর করে, এত বেশি ভালোবাসে, মানে ওরা বাসার থেকে স্কুলটাতে বা প্রি স্কুলে যাওয়ার জন্য বেশি ইন্টারেস্ট। ও তো স্কুল থেকে আসতেই চায় না, এরকম একটা অবস্থা। যাই হোক, এখানে হচ্ছে আজকে আপনাদের ভাইয়া রান্নাবান্না করছিল। অবশ্যই আপনাদের কোনো প্রশ্ন থাকলে আমাকে অবশ্যই কমেন্ট করবেন, আর আপনাদের কমেন্টগুলো পড়তেও ভালো লাগে, আর আমি চেষ্টা করি আপনাদের সবার প্রশ্ন উত্তর দেওয়ার জন্য।
তো এই তো আমাদের রান্নাবান্না কিন্তু প্রায় শেষের দিকে, রান্নাবান্না একদম শেষ। আজকে ডাল ভাত আর হচ্ছে এই তো মুরগির মাংস রান্না করছিল মাশাল্লাহ। তো এই তো রান্নাবান্না করার শেষে আমরা খাওয়া দাওয়া করার শেষে বিকালবেলা বাবুকে নিয়ে টাইম পাস করার জন্য দুটো জার নিয়ে বসলাম, আর ওটার মধ্যে কিছু পুঁতি টুতি দিলাম, কারণ অনেকগুলো আর কি কিছু ভিডিও ইউটিউব আর ফেসবুক ইনস্টাগ্রামে আমার সামনে আসছিল শুধু ক্যান্ডেল বানানোর। আমি একটা দুইটা ক্লিক করেছি, তারপরে হচ্ছে এই টাইপের ভিডিও আমার কাছে অনেক পরিমাণে এসেছে। তো ওই সময় কেন যেন অনেক বেশি ইন্টারেস্ট জাগছে যে আমিও একটু মোম তৈরি করি, এই আর কি, সেই মানে ওই আর কি দেখা থেকে আর কি একটা ক্রাভিং যে আমি একটু তৈরি করি মোম, দেখি পারি কি না, এই আর কি জাস্ট মানে টাইম পাস করার জন্য। তবে সবার যে সব কিছু পারফেক্ট হবে এটা কিন্তু কোনো কথা না। এই তো তো আমি আর বাবু বসে গেলাম এই সমস্ত মানে কি যে একটা বাচ্চা মেয়ে স্বভাব আর কি। যাই হোক, এই যে মোম হচ্ছে আমি গরম করে লিকুইড করে এনে এখানে দিয়েছি। তবে আমার মোমটা ভালোই হয়েছিল, মানে সুন্দর করে সব কিছু হয়েছিল, বাট একটাই প্রবলেম হয়েছিল, সেটা হচ্ছে সুতা। আমি নর্মাল যে সুতো রয়েছে মানে সেলাই করার একদমই নর্মাল, সেই সুতাটা আমি হচ্ছে এখানে দিয়েছি, যেটা কিনা মানে আগুন দেওয়ার সাথে সাথেই ঠুস মানে শেষ হয়ে গিয়েছে। তবে এই মোমের জন্য আলাদা সুতা সেল করে, সেগুলো এনে যদি আমি ট্রাই করতাম তাহলে কিন্তু আমার মোমটা একদম হান্ড্রেড পার্সেন্ট হতো। যাই হোক, এমনিতেও কিন্তু দেখতে লোক অনেক বেশি গর্জিয়াস হয়েছিল। তো এই যে মোমটা, লিকুইড মোমটা দেওয়ার পরে আমরা কিছুটা সময় এটাকে রেখে দিয়েছি একটু হচ্ছে এটা জমার জন্য। তো আমি এখান থেকে দেখতেছিলাম যে জমছে কিনা। এই যে প্রায় বিশ মিনিটের পর আমরা দেখতে পারলাম যে একদম সুন্দর করে জমে গিয়েছে। আমি আর বাবু দুজন মিলে তৈরি করেছি। এত গর্জিয়াস ক্যান্ডেল ছিল, অনেক বেশি ভালো লাগছিল যে নিজেরা তৈরি করতে পেরেছি। যাই হোক, আমরা হচ্ছে বিকেলবেলা মোমো তৈরি করেছি, আর রেসিপি আর শেয়ার করছি না, কারণ এর আগে আমি অনেকবার মোমো রেসিপি শেয়ার করেছি। তো ভাবলাম যে এখন হচ্ছে ক্যান্ডেলগুলোকে একটু জ্বালিয়ে দেখার পালা, কারণ এত সুন্দর করে দুজনে মিলে তৈরি করলাম। আর বাবুর হাতে ছিল একটা ফেক ক্যান্ডেল, এই যে এটা, তো ওটা হচ্ছে অন করে নিল, বললো যে মাম মাম এটা অন করি। তো এই যে আমি যেহেতু নর্মাল সুতা দিয়েছি, এটা এই যে জ্বালানোর সাথে সাথেই দেখলাম যে সুতাটা সেকেন্ডের মধ্যে হচ্ছে পুড়ে গেল। এরপরে আর তো সুতোই ছিল না, যে কারণে আর মোমটা আমরা জ্বালাতে পারিনি। এই যে কিছুটা সময় হচ্ছে এই যে এই যে এখনই নিভে গেল। এরপরটা আমি জ্বালাতে আসলাম আর এটা ঠুস করে নিভে গেল, আর ওর মনটা একদমই খারাপ হয়ে গেছে। এই যে এটা জ্বালিয়েছি, ও ভাবতেছিল যে এটাও কীরকম হয়ে যাবে। ও বলছে না মামা এটা জ্বলতেছে, আমাকে বারবার বলতেছে। ওইটাও আবার ঠুস করে হচ্ছে বন্ধ হয়ে গেল, কারণ ওই যে ক্যান্ডেলের জন্য কিন্তু আলাদা সুতা পাওয়া যায়, ওইটা যদি ইউজ করতাম তাহলে হয়তো বা আমার ক্যান্ডেলটা একদম হান্ড্রেড পার্সেন্ট হতো। তো ওই সুতাটা আমার কাছে ছিল না, বা আমি যে ক্যান্ডেল তৈরি করব তেমন কোনো মানে প্রিপারেশনও নেই নেই জাস্ট দুইজনে মিলে আর কি ক্রিয়েটিভিটি করার ট্রাই করলাম একটু, এই তো জাস্ট বাচ্চার সাথে টাইম পাস করার জন্য। এই যে টুকটাক হাবিজাবি করলে আর কি ওদেরও মন ভালো থাকে। আর যাই হোক হয় নাই, আর সবার যে সব কিছুই পারফেক্ট হবে এটাও কিন্তু কোনো কথা না। যাই হোক, এই তো আমাদের ক্যান্ডেল দুটো মানে তৈরি করা হয়নি। হতো যদি ওই যে সুতাটা থাকতো তাহলে হান্ড্রেড পার্সেন্ট হতো। যাই হোক, হলো না। আজকের মতন ব্লগটা এখানে শেষ করে দিচ্ছি। আপনাদের সাথে দেখা হচ্ছে আবার পরবর্তী ব্লগে। আল্লাহ হাফিজ।